অনেক ভালো লাগতেছে, অনেক।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, আপনার কোন পাশটা বেশি বড়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন উনি একজন প্রবাসী, মূলত দেশের বাইরে থেকে সরাসরি এসে অপারেশন করে উনি বাড়ি গিয়েছে। আসলে আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রবাসী ইয়াং মানুষ, তাদের জীবনের লক্ষ্য দুইটাই, একটা হচ্ছে বাড়ি করা, একটা হচ্ছে বিয়ে করা। এই দুইটা লক্ষ্যই বেশিরভাগ মানুষের। তো দেখা যাচ্ছে উনি যখন এই সমস্যায় থাকে তখন কিন্তু বিয়ে শাদী করার দিকে ওইরকম মনোযোগ থাকে না, এবং একটা সময় দেখা যায় বয়স হয়ে যায়, তখন বিয়ে না করে উপায় নেই। তবে বর্তমান সময় কোম্পানি দুই মাস এক মাসের বেশি ছুটি দেয় না, তো সেই কারণে অনেকেই আছে যারা এসে সরাসরি অপারেশন করে বাড়ি যাচ্ছে, যাতে বিয়েটা দ্রুত করতে পারে, আবার বিদেশ চলেও যেতে পারে। কারণ দেখা যায় অধিকাংশ মানুষের ক্ষেত্রেই যেটা হয়, বাড়িতে প্রচুর টাকা দিয়ে দেয়, নিজের কাছে অর্থ বলতে কিছুই থাকে না, সেক্ষেত্রে দ্রুত বিদেশ গিয়ে আবার কাজ করতে হয়। আবার অনেকেই আছে কোম্পানির ছুটিই কম। সব কিছু মিলিয়ে আসলে মানুষ, আমরা যেরকমভাবে ভাবি প্রবাসীদের, আসলে এত সুখে প্রবাসী কেউ নেই, তাদের অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে চলতে হয়। তো যাই হোক, আমাদের এই ভাই ছুটি পেয়েছে এক মাসের মতো, এক মাস দেড় মাস বিয়ে শাদী করবে, সেই কারণেই মূলত উনি দ্রুত অপারেশনটা করে নেয়। এবং অপারেশনের পরে রেজাল্ট আমরা দেখাবো দুই দিন পরের অবস্থা। যদিও দুই দিন তিন দিন এক সপ্তাহ আসলে রেজাল্টকে জাজমেন্ট দেওয়ার মতো কোনো বিষয় না, তবে আনুষঙ্গিক একটা ধারণা দেওয়া যায়। তো এই যে যে অংশটা নিচের, এই পার্টটা কিন্তু পুরোটাই ফ্যাট, এটা এখনও কিন্তু ফুলে আছে। সো আমরা এই ফ্যাটটা তো বের করবো না বা বের করতে পারবো না, আমরা জাস্ট Gynecomastia সার্জারি করব। যদি কেউ মনে করে আমি Gynecomastia র পাশাপাশি চাচ্ছি সাইডের ফ্যাট ফেলতে, তাহলে সেটা দ্বিতীয় সেশনে দ্বিতীয়বার অপারেশনের মাধ্যমে, কেননা ওইটা Gynecomastia পার্ট না, ওটা করা যায় না। আমরা চেস্টের অংশটাই করে ফেলবো আজকে, চেস্ট সার্জারিটাই করবো, এবং এতে আমাদের পেশেন্ট খুব খুব বেশি খুশি হবে ইনশাআল্লাহ, কেননা আমরা যতটুকু বলি ওইভাবেই কাজ হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে বর্তমান অবস্থা কেমন লাগতেছে সেটা আগে বলেন।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, আপনার কোন পাশটা বেশি বড় ছিল জানো?
এই পোস্টটা অনেক বড় ছিল।
আচ্ছা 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 শোনেন, আমাদের মূলত যে পাশটা বড় হয় ওই এরিয়াটাই, দেহের ওই এরিয়াটাই মাংসও বেশি হয়, ওই এরিয়াটাই একটু উঁচা নিচে থাকে।
হ্যাঁ।
তো দেখা যায় মাংসের কারণে আমাদের দুই পাশের রেজাল্ট একদম একশো পার্সেন্ট সমতা আসে না, একটু আপ ডাউন থাকে সামান্য। এখন আপনার এখানে হয়তো এই পাশটা একটু বড় ছিল, এ জায়গার মাংসও বেশি, সিনার মাংসও কিন্তু বেশি। ক্যামেরাতে বোঝা যায় কিনা দেখতে পাচ্ছি, আমি বলতে পারতেছি না, বাট আমি চোখে দেখতে পাচ্ছি এরিয়ার মাংসটা বেশি, এই এরিয়ার একটু ফোলা আছে, বড় আছে।
আপনি যখন ব্যায়াম ট্যায়াম করবেন তখন আস্তে আস্তে জিম ট্রেনার বোঝাই দিবে, তখন একটু আপনি সিমিলার আনতে পারবেন। বাট আপনার এই চেস্টটাই বড়, আপনার এই মাসেলসটাও বেশি ওইটার তুলনায়। তো যাই হোক, আজকে হচ্ছে দুই দিন, তাই তো?
হুম হুম দুদিন মাত্র।
বেশি তো না, দুই দিন। এই দুই দিনের যে অবস্থা মোটামুটি ভালো, আর আগের অবস্থার সাথে বিচার বিবেচনা করলে তো আকাশ পাতাল বেশ কম, আকাশ জমিনের বেশ কম, যে কি থেকে কি হয়ে গেল। বাট এখন প্রশ্ন হচ্ছে যে বাকি সামনের দিনগুলো কি হইতে পারে। সামনের দিনগুলো যেটা হবে, এই চেস্টটা শুকাবে, শুকাবে আর টানবে, শুকাবে আর টানবে। এই শুকানো টানার ফলে বুকটা আস্তে আস্তে হার্ড হবে, শক্ত হবে, চামড়াগুলো শক্ত হবে, মনে হবে এখানে রগের মতো কিছু ফুলে আছে, এখানে শক্ত, এখানে চাকা, এখানে গুটি, এগুলো অনেক মনে হবে। এবং এটা শুকাবে আর টানবে আর কমবে। আস্তে আস্তে ঠিক হইতে ছয় মাসের মতো সময় লাগবে। এই ছয় মাসের মধ্যে আপনার শক্ত অবশ টান টান লাগবে, এগুলো আস্তে আস্তে চলে যাবে। কোনোভাবেই পরিড হওয়া যাবে না যে যাচ্ছে না কেন। রাতারাতির মধ্যে আপনার বুক সমান হয়ে গেছে, ঘাও তো আর মিলে নাই।
না না, সম্ভব না।
ঘাও কি মিলা সম্ভব? তাহলে ভিতরের ঘাও আস্তে আস্তে মিলবে, উপরের ঘাও তো আলো বাতাস পায় শুকায় যায়, কিন্তু ভিতরের ঘাও তো আলো বাতাস পাইতেছে না, শুকাইতে টাইম তো লাগবেই। তো এই শুকানোর টাইম নিতে হবে। শক্ত হবে বুক, অবশ অবশ লাগবে, ভার ভার লাগবে, এটা স্বাভাবিক। এই যে কথাগুলো পাবলিক শোনা না, না শুই না, আবার একই প্রশ্ন যে ভাই এখানে টুসা মনে হচ্ছে। এখানে যেমন আপনার এখন নর্মাল, আপনি যখন চোদ্দ দিন পর আসবেন তখন এই বুকটা কোথাও ডাববে, কোথাও উঁচা হবে, কোথাও ডাববে, কোথাও উঁচা হবে, এরকম লাগবে, উঁচা নিচা লাগবে। এখন কিন্তু সমান লাগতেছে অনেক, কারণ শুকায় শুকানোর ফলে চামড়ায় টান ধরে, চামড়ায় টান ধরে, এই জন্য একটু শক্ত হয়।
হ্যাঁ।
আস্তে আস্তে আবার যখন রক্ত চলাচল পরিপূর্ণ হবে তখন আবার ঠিক হয়ে যাবে। তো এই সময়টা হচ্ছে গভীর ধৈর্যের বিষয়। যদি ধৈর্য না ধরতে পারে যারা, তাদের অপারেশন করাই ঠিক না। তাদের হচ্ছে কবিরাজের কাছে যাওয়া দরকার। কবিরাজে ফু দিয়ে দিব, সব ঠিক হয়ে যাবো গা। ডাক্তারের কাছে আইলে ধৈর্য ধরতে হইব, ডাক্তারের চিকিৎসা কোনো জাদু করি না, তাই না? ঠিক আছে, শুয়ে পড়েন, আমরা ব্যান্ডেজটা করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।